আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতি সপ্তাহের বিশেষ ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা আলোচনা করব হারাম উপার্জনের প্রভাব পারিবারিক সামাজিক জীবনে। এ বিষয়ে আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে রয়েছেন মোহতারাম মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত, খতিব মুফাসসির কোরআন এবং খতিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে আরও রয়েছেন তরুণ আলেমে দ্বীন কারি কোরআন মোহতারাম মাওলানা জাকির হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আহলান ওয়া সাহলান। আমাদের স্টুডিওতে আপনাদের দুজনকেই আমরা আলোচনা শুরু করব মাওলানা জাকির হোসেনের কাছ থেকেই। যে মোহতারাম, হারাম উপার্জন, এই উপার্জনের কারণে মানে হারামের সাথে সম্পৃক্ত থাকার কারণে পারিবারিক জীবন এবং সামাজিক জীবনে অনেক প্রভাব পড়ে, আমরা জানি।
জি
সেই প্রভাবগুলো নিয়ে কথা বলবো। হারাম উপার্জনের সংজ্ঞাটাকে, হারাম উপার্জন কোন কোন ক্ষেত্রকে এবং কোন কোন জায়গাগুলোতে কিভাবে উপার্জন করলে সেটাকে হারাম উপার্জন ইসলামী শরিয়ায় বলে, যদি একটু বলতেন।
জি
যেমন কিছু জিনিস আমাদের একটু ক্লিয়ার কনসেপ্ট অনেকেরই নেই। কেমন, মোবাইলটা আমি কিনেছি বিশ হাজার টাকায়, আমি বাইশ হাজার টাকায় এটা বেচতে পারি, এটা আমার জন্য জায়েজ আছে। অনেক মুরব্বী আছে এটাকে হারাম মনে করে যে আমি বিশ হাজার টাকায় কিনছি, আমি একুশ হাজার টাকায় লাভ করতে পারবো, বাইশ হাজার টাকায় কেন আমি বিক্রি করব। তো এরকম অনেক বিষয় আছে, আপনি যদি বলেন মোহতারাম।
জি বিষয় জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। হারামের সংজ্ঞা ব্যাপক, আর এই হারাম আমাকে অবশ্যই কোরআন এবং সুন্নাহ মাফিক আমাকে সেটা মান বিচার করতে হবে। মহতারাম, আপনি বলছিলেন যে ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে এটা অবশ্যই হারাম হবে। দেখা যাচ্ছে আমি ব্যবসা একটা জিনিস পণ্য আমি বিক্রয় করব, এটা একটা আমার যতটুকু লাভ নেওয়ার এটা সত্যটা সত সততা ঠিক রেখে আমার লাভ নেওয়া কিন্তু একটা জায়েজ বা এটা বৈধ হবে, এটা হালাল হবে। কিন্তু এইখানে দেখা যায় যে অনেক সময় আমরা মিথ্যার আশ্রয় নিই বা অতিরিক্ত যেটা গ্রাহকের জন্য জুলুম হয়ে যায়, অতিরিক্ত মাত্রায় আমরা যেটা একটা মুনাফা বা লাভ ই করি, এটা হারাম হয়ে যাবে। আবার এই দিক থেকে আমরা অনেক সময় মিথ্যার আশ্রয় নিই, যে দেখা যায় আমার ওটা দেশি পণ্য কিন্তু বলি যে থাইল্যান্ডের, ইংল্যান্ডের বিভিন্ন জায়গার, এই যে একটা মিথ্যার আশ্রয়। ব্যবসার ক্ষেত্রে আমরা এই বিষয়টা চিন্তা করব যে আল্লাহর নবী বলেছেন সত্যবাদী, আমানতদারিতা এবং বিশ্বাসী ব্যবসায়িক যারা হবে তারা কেয়ামতের দিন সিদ্দিকী, নবী রাসূল, শহীদদের সঙ্গে তাদের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ,
আরেকটি বিষয়, অনেক সময় দেখা যায় বড় বড় অফিস অফিসার কর্মকর্তারা বড় চেয়ারে আছে, দেখা যায় আমাদের একটা প্রবাদ একটা কথা বলে যে যার যত বড় পদ সে তত বড় বদ, এরকম একটা কথা অনেক গ্রামের ভাষায় বলে।
জি
কিন্তু অনেক সময় অনেক বড় বড় অফিসারের আচরণে দেখা যায় দেখা যায় আপনার এমন সময় এই এই যে ঘুষের বিষয়টা, বড় বড় অফিসার যাদের বেতন অনেক, মাসে তারা দেখা যায় যে এক লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু আমি মনে করি ভিখারির চাইতেও তাদের চাহা চিন্তাভাবনা, তাদের ইচ্ছাটা নিচু হয়ে যায়। ভিখারি যেমন থালা পাতে যতক্ষণ সে একটা তার কাঙ্ক্ষিত যে একটা কিছু না পায় ততক্ষণ যায় না, অনেক সময় ভিখারি চলে যায়। কিন্তু একটা ফাইলে আপনি কোনো কিছু আপনি পেশ করবেন, অনেক অফিসার আছে, অনেক কর্মকর্তা, সবাই না, অনেকে আছে, তাই ততক্ষণ তার ফাইলের কাজ শুরু হয় না, ফাইলের সিগনেচার হয় না, যতক্ষণ তাকে ঘুষ দেওয়া না হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস। তোমরা একে অপরের তোমরা জুলুম করে পরস্পর তোমরা সম্পদ তোমরা গ্রাস করো না, এবং ইচ্ছাকৃতভাবে তোমরা অন্যের সম্পদ দখলের জন্য বিচারককে ঘুষ দিয়ে তোমরা ঘুষ এটা গ্রহণ করো না। এটা ঘুষ হয়ে যাবে, এটা ঘুষ, এটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। আর হারামটা উপার্জন করলে, মোহতারাম আপনি বলছিলেন আমাদের পরিবারে কেমন ইফেক্ট পড়বে, হারাম উপার্জনে কখনো আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পারিবারিক জীবনে শান্তি আসতে পারে না, শান্তি আসতে পারে না, অবশ্যই শান্তি আসবে না।
জি ধন্যবাদ মোহতারাম, জাজাকাল্লাহ। সম্মানিত শেখ মোহতারাম মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত, একজন মানুষ যখন হারাম খায় বা হারাম উপার্জন করে, সে ফর এক্সাম্পল পুরো গ্রামের মধ্যে একজন পাঁচ লক্ষ টাকা আপনার সুদে ছড়িয়ে রেখেছে, খেয়াল করেন, কাউকে দিয়েছে দশ হাজার, কাউকে দিয়েছে পাঁচ হাজার, কাউকে দিয়েছে বিশ হাজার। তো নিজে শুধু হারাম করছে বিষয়টা এরকম না, কিন্তু দলবদ্ধভাবে সে হারাম কাজটা করতেছে। আর সুদে কারবার যখন হয়ে যায় তখন একজন মানুষ নিজে লাভবান হলেও অনেকে কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সামাজিক শৃঙ্খলা কিন্তু নষ্ট হচ্ছে এ সমস্ত ক্ষেত্রে।
জি,
তো সামাজিকভাবে এই যে হারাম উপার্জনের যে প্রভাব, এটা কিভাবে বিস্তার করে? চাকরি, পিয়নের চাকরির জন্য কেউ পনেরো লক্ষ টাকা ঘুষ রেডি রাখছে, আট লক্ষ টাকা ঘুষ রেডি রাখছে। এতটুকু বিষয় তার মাথায় নাই যে আমি যে এই চাকরিটা নিচ্ছি ঘুষ দিয়ে, সারা জীবনের উপার্জনটা তো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, আল্লাহ মাফ নাও করতে পারে, আরেকজনের হক নষ্ট করছে। তো এতগুলো মানুষের হক, দীর্ঘশ্বাস, যাদের উত্তপ্ত নিঃশ্বাসের দায়ভার ভারত্ব এই লোকটা কি বহন করতে পারবে? তো সামাজিক সামাজিকভাবে যে প্রভাবগুলো রয়েছে যদি একটু বলতেন মোহতারাম।
ধন্যবাদ আপনাকে। আপনার এই প্রশ্নটি শুনে আমার হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস মনে পড়েছে।
জি
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াতি আলান নাসি জামান লা ইউবাইল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারামি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এক জমানা আসছে যারা হালাল এবং হারামের বিচার করবে না, বিশ্লেষণ করবে না, চিন্তাও করবে না, ভাববেও না যে আমি কি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, এই নিয়ে চিন্তার সুযোগও তাদের থাকবে না। আজকে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যেই যে জিনিসগুলো নিষেধ করা হয়েছে তাকেই তো হারাম বলা হয়। এই নিষেধ কাজগুলো যারা করছে পরবর্তীতে তারা ভালো কিছু করেছেন বলে আমার মনে হয় না। আমি যদি সিম্পল, আপনি একটা সুদের কথা প্রশ্ন এনেছেন, আমি যদি সুদের কথা বলি, এরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে। মানুষ দুটি জায়গায় খুব সত্য কথা বলে, সে যত বড় ব্যক্তি হোক না কেন। এক হচ্ছে ডাক্তারের কাছে, সর্বশেষ চিকিৎসা হচ্ছে হুজুরের কাছে, খতিব সাহেবের কাছে। হুজুর মেয়েটা কথা শোনে না, হুজুর ছেলেটা কথা শোনে না, কাউকে বলে না, সম্মানের ভয় আছে, প্রিয় বন্ধুকেও বলে না, ফ্যামিলি খারাপ এটা জানলে ইয়া হবে। সেক্ষেত্রে কিন্তু হুজুরের কাছে, আলেমের কাছে বলে। তো আমাদের কাছে এই রিপোর্ট আসে, বলতেছে অমুক জনে এত টাকা সুদের ব্যবসা লাগাইছে, এখন সুদ পায় না, এখন কয় ভাই মাপ আল্লাহর রস্তে আমার আসলটা দে, আমার সুদ দরকার নাই। এক পর্যায়ে সুদের টাকাও যায়, আসলও যায়। পর আপনি যদি দেখেন আসলে এদিকও না ওদিকও হয় না, শেষ মুহূর্তে সে একটা সুদখোর হিসাবে সমাজে পরিচিত হয়। এবং এই সুদখোরের ভয়াবহতা এত বেশি, আপনি দেখবেন আমার চোখে দেখা এরকম অনেক আছে যে অহরহর সুদের টাকা তিনি লাগাচ্ছেন, অমুককে দিচ্ছেন তমুককে দিচ্ছেন। যদি বিপদে পড়ে গিয়ে একজন মানুষ বলে ভাই দুই হাজার টাকা দেন আল্লাহর রস্তে আপনাকে পরে দিয়ে দেব, বলছে আমার কাছে কোনো টাকা নাই। কিন্তু তার যে আবার লোক আছে লাগানো, ছিটিয়ে দেওয়া আছে, এজেন্ট, এজেন্টরা গিয়া যখন বলে অমুক জায়গায় গিয়ে বলো টাকা পাবা। আবার এখন এরকম হচ্ছে যে আগে নাকি শুনছি এক লক্ষ টাকায় তিরিশ হাজার, এখন চল্লিশ, কিন্তু এক লক্ষ আপনার হাতে দিয়া চল্লিশ রেখে দিয়া কয় যে এই এই এইভাবে চলতে থাকবে কারবার। এখন এইটাকে আপনি কিভাবে রোধ করবেন? সমাজে তো তাদের মর্যাদা, তাদেরকে সম্মান চেয়ার বেশি দেওয়া হচ্ছে। আজকে সমাজ থেকে তাদেরকে বয়কট করতে হবে। আজকের এই সমাজ আপনি দেখেন, সৎ মানুষ, আপনি ভালো মানুষ জীবনযাপন করছেন, কোনো না কোনোভাবে আজকে যেন এই সমাজে ভালো মানুষ হওয়াটাই সবচেয়ে বড় দোষণীয়। কোনো না কোনোভাবে আপনাকে অসম্মান করার চেষ্টা করবে, দিতে চায় না।
জি ধন্যবাদ। মানে অনেকে সমর্থন দিতে চায় না, সাপোর্ট করতে চায় না, দুষ্ট চক্রের পাল্লা ভারী আর কি।
ইয়েস, পাল্লা ভারী।
ধন্যবাদ, আপনার কাছে আবারও ফিরবো ইনশাল্লাহ। সম্মানিত শেখ, আপনারা প্রিয় দর্শক দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। অনুষ্ঠানে এ পর্যায়ে ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, বিরতির পর আবারও ফিরছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিরতির পর আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। হারামের প্রভাব সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে, আমরা এই বিষয়টি নিয়ে কথা বলছিলাম। মোহতারাম মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত, আবার আপনার কাছে আসছি। সেটি হচ্ছে অনেক সময় সন্তান সন্ততির উপরে প্রভাব পড়ে। যেমন খাচ্ছি হারাম, অথচ চাচ্ছি যে ছেলেটা একটা জগৎ বিখ্যাত আলেম হোক, কোরআনের বড় হাফেজ হোক, ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টিচার হোক, ছেলেটা অক্সফোর্ডে গিয়ে ভালো করুক, অথচ আমার ব্যক্তিগত জীবন, আচ্ছা একটা ছেলে ভালো হবে তার প্রাথমিক ইনস্টিটিউট তো হচ্ছে তার বাবা মা, এখান থেকে কিন্তু সে অনেক কিছু শিখবে।
ইয়েস, এটা তার জন্য বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়।
কিন্তু আমার ছেলে যখন জানবে, আরেকজনের ছেলে যখন জানবে যে আমার বাবা একজন হারামখোর, তো বাবার প্রতি সম্মান শ্রদ্ধাবোধ, আমার কাছে অনেক সময় এটা মনে হয় যে এটা কি একজন বাবা হিসেবে যখন বাচ্চার পাশে ঘুমায় লজ্জা লাগে না, নিজেকে অপরাধী মনে হয় না যে হারে তার হাড্ডি গোশত রক্ত সব কিছু আল্লাহ তাআলা তাকে দিয়েছেন আমার কাছে আমানত, অথচ এই জিনিসগুলো তার পেটের মধ্যে আমি হারাম ঢুকিয়ে ঢুকিয়ে তাকে গড়ে তুলছি। মোহতারাম, পারিবারিক জীবনে এই বিষয়গুলো একজন অভিভাবক কিভাবে খেয়াল করবে আপনি যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। তার পূর্বে আমি হাদিসের একটি অংশ বলতে চাই।
জি।
ইয়াদাইহি ইলাস সামা, দুই হাত প্রসারিত করলেন একজন জীর্ণ শীর্ণ ব্যক্তি, ধুলায় মলিন তার শরীর, দুর্বল হয়ে এক পবিত্র জায়গায় দাঁড়িয়ে দুহাত আল্লাহর দরবারে তুলে বলছে, কালা রব্বি কালা রব্বি, বা ইয়া রব্বি ইয়া রব্বি, হে রব হে রব। অথচ তিনি ওমাতামুহু হারামুন, তার খাবার এবং তার যে পোশাক, যার পানীয় রয়েছে, সব কিছু হারাম দ্বারা, এবং তিনি দোয়া করছেন অথচ তার পেটের ভিতরে এখনও হারাম খাবার রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে এই ব্যক্তির দোয়া কিভাবে আল্লাহ তাআলা কবুল করবেন? আমরা এই হারাম থেকে যতক্ষণ বেঁচে থাকতে পারবো, এজন্য আমি একটি আলোচনায় বলেছিলাম যে দেখুন, একজন কৃষক ছেলের বাবা, বিশেষ করে আপনি যদি দেখেন প্রবাসীর সন্তানেরা বা যারা নাকি প্রচণ্ড শ্রম দিয়ে মানুষ করতে চেয়েছে সন্তানদেরকে, সেই সন্তানগুলো সেই সন্তানগুলোই কিন্তু একসময় সমাজে নাম করেছে। আমার একটি ঘটনা মনে পড়ছে যে ছোটোবেলা আমরা মাদ্রাসা পড়ার সময় দেখতাম যে একটা ছাত্র ভাই হেফজখানায় পড়ে, তাকে সবাই মিলে আদর করতাম। তো তাকে দেখতাম যে তার বাবা প্রতিদিন সকালে সাতটার দিকে নিচে মাদ্রাসার অপেক্ষা করতেছে, বাবার রিক্সা দিয়ে প্রথম ভাড়াটা মেরে ওই টাকাটা দিয়ে নাস্তা কিনে দিয়ে যেতেন। আমাদের কাছে খুব ভালো লাগতো, আমরা তার জন্য দোয়া করতাম। দেখেন, প্রত্যেকটা পিতামাতাই যদি আমরা সন্তানদের সত্যিকার অর্থে ভালোবেসে থাকি, তাহলে কিভাবে আমরা সন্তানদেরকে দিন শিখাই না?
কেন আমরা সন্তানদেরকে হালাল এবং হারামের পার্থক্য বোঝাই না? আপনি দিন শেষে দেখেন সম্মানিত তারাই যারা হালালের সাথে রয়েছে, যারা হারাম থেকে বিরত থেকেছে, সম্মানিত তারাই যারা লোভ থেকে বেঁচে থাকতে পেরেছে। একটা সময় তারাই সম্মানিত হয়েছে। আজ বাংলাদেশে তো এটা প্রমাণিত, এক সময় যাদের দাপটে, এক সময় যাদের সম্মানে, চেয়ারের কারণে, পদ পদবীর কারণে রাস্তা ফাঁকা হয়ে যেত, আজকে ওই পরিবারগুলো মুখ দেখাতে পারছে না। কারণ কি? তারা তাদের যখন অবস্থা ভালো ছিল তখন তারা জুলুম করেছে, অন্যায় করেছে, যে দায়িত্ব তাকে দেওয়া হয় নাই সেই দায়িত্ব চেহারে যেভাবে দেওয়া হয়েছে। দেখুন, আমরা শুধু কখনো কখনো ইসলামিক লেবাসগুলোকে সামনে নিয়ে আসি। যদি আমরা রাষ্ট্রীয় সংবিধান দেখি, যখন কোনো কর্মকর্তা চাকরি নেয় সেখানে বলে যে আমি রাষ্ট্রীয় সংবিধান যে আছে তার উপরে হাত রেখে কিংবা সংবিধান অনুযায়ী যে শপথ করে যে আমি আমার চেয়ারে বসে কখনো অন্যায় করব না, অবিচার করব না, মানুষের উপরে জুলুম করব না, সেই কথাকে আমরা রাখতে পারি? আজকে রাখতে পারছি না। যে কারণে আপনি দেখেন, আমি এই কথাটাই বলেছিলাম যে হারামের প্রভাবের কারণেই যারা একটা সময় স্ট্রাগল করে মানুষ হয়েছে, ভালো একটা পজিশনে গিয়েছেন, তিনি সে সময় শুধু আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ কোনো রকম আমি ঢাকা ভার্সিটিতে চান্স পেতে চাই। তারপরে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন আমি বিসিএস দিতে চাই। বা এটা মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা যে কারো ক্ষেত্রে দুর্নীতি হতে পারে, অসৎ উপায়ে উপার্জনটা হতে পারে, কিন্তু সেটা থেকে বেঁচে থাকার নামই তো তাকওয়া। সেই হালাল অর্জনটাকে প্রাধান্য দেওয়ার নামই তো হচ্ছে আল্লাহর ভয় এবং আল্লাহর মাহবুব বান্দা হওয়া।
জি ধন্যবাদ, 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 জাযাকাল্লাহ। মুহতারাম মাওলানা কারি জাকির হোসেন, হক্কুল ইবাদ বলে একটি বিষয় আছে। ধরেন একটা প্রশ্ন আমি ফাঁস করলাম, ফাঁস করে আমার পছন্দ মতো একজনকে দিয়ে আমি তাকে পরীক্ষায় পাশ করিয়ে দিলাম। এখানে অন্য মানুষের চাকরি হলো না, নাদান নাখান্দা অযোগ্য একজন ব্যক্তি এই চেয়ারে বসলো। এই চেয়ারে বসে যতদিন আজে বাজে কাজ করবে এই পাপের ভাগিদার কিন্তু তারে হইতে হবে, যে প্রশ্নটা ফাঁস করেছে।
বেশক অবশ্যই। জি
তো এই যে এতগুলো মানুষের হক নষ্ট করলো, এরপরে ধরেন হাজি হয়ে গেল বুড়া বয়সে, আল্লাহ কি তারা মাফ করে দেবে? হক্কুল ইবাদের ভয়াবহতা বিষয়টা নিয়ে যারা অন্যের হক নষ্ট করে যদি বলতেন।
জি মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস এটা আপনি বলেছেন যে হক্কুল ইবাদ, বান্দার হক। বান্দার হক যদি কেউ নষ্ট করে, বান্দার হক নষ্ট করার পরে বান্দার হক বাকি রেখে সেও যদি তাওবা করে, তাওবা করে তাওবা তাওবায় নাসুহা কিন্তু তার হবে না। আমরা মনে করি যে চোখের পানি ফেলে কান্নাকাটি করলে, দু একবার হজ করলে, কাবার গ্লাভ ধরে কান্নাকাটি করলে, দু পাঁচ লাখ দান করলে বোধহয় সব কিছু মিটে যাবে না। আমাকে মনে রাখতে হবে আমার জীবনের গুনাহ মিটা তাওবা নাসুহার একটি আরেকটা অংশ হলো বান্দার হক। যদি আমি বান্দার হক আমি নষ্ট করে থাকি, সেটা তাকে পূরণ করতে তো তার কাছ থেকে সেটা আমাকে লেনদেন দুনিয়াতে মিটিয়ে নিতে হবে। আর একটা বিষয় আপনি বললেন যে বিষয়টা আসলে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভাইরাল টপিকস, যে কথাটা আপনি টেনেছেন যে প্রশ্ন ফাঁস। এই প্রশ্ন ফাঁস করতে গিয়ে দেখা যাচ্ছে উপযুক্ত যে ব্যক্তি চেয়ার পাওয়ার কথা, মানে যোগ্য ব্যক্তি সেই চেয়ারটা না পেয়ে অযোগ্য ব্যক্তি সেই চেয়ারটা পাচ্ছে। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ইন্নাল্লাহা আন তুআদ্দুল আমানাত, তোমরা মানুষের আমানত, যার যার আমানতের কাছে আমানতটা পৌঁছে দাও। এখন প্রশ্নটা, এটা যদি আমার কাছে আমানত থাকে, এটা কিন্তু ফাঁস করলাম, এটা আমানত আমি খেয়ানত করলাম। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদ, যখন তুমি বান্দাদের মধ্যে বিচার ফাইসালা করবে মানুষদের মাঝে, তখন আদেল করবে অর্থাৎ ন্যায় নিষ্ঠা করবে। আমি কারোর জন্য প্রশ্নটা ফাঁস করে দিলাম, সেটা আমার ভাগ্না হতে পারে, আমার ভাই হতে পারে, আমার ভাতিজা হতে পারে, আর আরেকজনের জন্য প্রশ্নটা আমি এখানে দুই রকম আমার বিচারটা আদাল হলো না। অর্থাৎ এইখানে আমি আমানতের খেয়ানত করার কারণে, আমি বান্দার হকটা নষ্ট করার কারণে আমার কিন্তু পরকালে আযাবের সম্মুখীন হতে হবে।
জি
আর এটা যদি টাকার কারণে, কিছু অর্থের কারণে যদি আমি এটা ফাঁস করে থাকি, এই অর্থটা এটাও আমার জন্য কিন্তু হারাম হয়ে যাবে। আর এই হারাম আমি শুরু করলাম, কিন্তু আমার প্রশ্ন পাশে আর একজন অযোগ্য ব্যক্তি চেয়ারে বসলো। আপনি যে কথাটা বলেছেন সুন্দর একটি কথা, এটা অনেকে চিন্তাই করে না। ওই চেয়ারে বসে যতদিন সে ইনকাম করবে, যত টাকা কামাই করবে, এটা সম্পূর্ণ হারাম হবে, সম্পূর্ণ হারাম হবে। এবং এই হারামের টাকা দিয়ে সে যদি হজ করে, জাকাত দেয়, দান করে, সদকা করে, এটা কোনো কাজে আসবে না। আল্লাহ নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুজিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত দেহ কখনো জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে না। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত, যে হারামটা আমরা টাকার কাছে আমাদের নৈতিকতা বিলীন করে দিচ্ছি, অর্থের কাছে আমার আমানতটা খেয়ানত করে নষ্ট করে ফেলছি। আমি ছোট্ট একটি দৃষ্টান্ত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কত বড়, তিনি এই হারাম থেকে দূরে থাকতেন। উনি একদিন ওনার খাদেমকে বলছে, আমাকে একটু খাদ্য দাও। খাদেম খাদ্য দিয়েছেন, উনি ক্ষুধার তাড়নায় দ্রুত খাদার খাবারটা এক লুকমা মুখে দিয়েছেন। খাদেম প্রশ্ন করছে, মনিব আপনি অন্যদিন খাবার খেতে চাইলে আমার কাছে প্রশ্ন করেন, আজকে জানতে চাইলেন না। আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, খাদেম আমার ক্ষুধা তাড়না এত বেশি ছিল, তোমাকে আমি জিজ্ঞাসা করার কথা ভুলে গেছি, তবে বলো এই খাবারটা তুমি কোথায় পেয়েছো? তখন খাদেম বলে যে জাহিলিয়াতের যুগে আমি একটা রাস্তায় যাচ্ছিলাম, একটা ভেজাল, একটা দ্বন্দ্ব লেগেছিল দুই গ্রুপের মধ্যে, আমি মন্ত্র পড়ে সমাধান করে দিয়েছিলাম, তো আমার একটা একটা মুনাফা, একটা উপঢৌকন দিয়েছিল।
জি
তো এই যে সন্দেহ, হারাম সন্দেহমূলক খাবার খাওয়ার কারণে হযরত আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে পেয়ালা পানি নিয়ে এসে, এটা দৃষ্টান্ত অনেকে আমরা জানি, উনি পানি পান করলেন, বমি করলেন, ওনার গলার মধ্যে, ওনার মুখের মধ্যে আঙ্গুল প্রবেশ করিয়ে বমি করার চেষ্টা করলেন, এক পর্যায়ে বমি করলেন।
জি ধন্যবাদ, জাজাকুমুল্লাহ, জাজাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
এটা জি।
চমৎকার আলোচনা করেছেন দুজনেই। সম্মানিত শেখ দয়কে আবারও জাজাকুমুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। হারাম উপার্জন আমরা বর্জন করি, অল্প হোক কিন্তু সেটা আমরা হালাল গ্রহণ করবো ইনশাআল্লাহ। গোশত মাছ পাচ্ছি না, ডাল ভাত তো পাচ্ছি, হালাল যদি হয় সেটাতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে আপনারা দেখছিলেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।